যখন ইনিশিয়ালি কোডিং শিখতে চাই, কোডিংয়ের ক্ষেত্রে প্রথম দিকে যেটা হয় যে প্রচুর ভুল করি, এটা একটা ব্যাপার থাকে যে আপনি ব্র্যাকেটস ক্লোজ করতেছেন না বা কোনো একটা ট্যাগ আপনি ওপেনিং ট্যাগ শুরু করেছেন বাট ক্লোজিং করতেছেন না, এই ধরনের অনেক বিষয় কিন্তু ছোট ছোট থাকে। তো আরেকটা বিষয় থাকে, সেটা হচ্ছে কোডিং মনে থাকে না। তো এটা একটা প্রবলেম যে কোডিং মনে থাকে না। তো এটার জন্য মূলত সমাধান হচ্ছে প্র্যাকটিস। আপনাকে প্রচুর প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস না করলে আসলে মনে থাকবে না, এটাই স্বাভাবিক। প্রচুর পরিমাণে আপনাকে প্র্যাকটিস করতে হবে। কোডিং ব্যাপারটা এরকম, আপনি ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টে যাই শিখতে চান না কেন, সেটা এইচটিএমএল হোক, সিএসএস হোক, জাভাস্ক্রিপ্ট, বুটস্ট্র্যাপ, সাস বলেন, যাই আপনি শিখতে চান না কেন, ওগুলোতে প্রচুর প্র্যাকটিস করার প্রয়োজন হয়। তো যারা আসলে নিয়মিত প্র্যাকটিস করে তাদের যে মনে রাখার ব্যাপারটা ওটা এমনিতে সলভ হয়ে যায়। কারণ হচ্ছে আপনি রেগুলারলি প্র্যাকটিস করতেছেন, ওটা মাথায় আপনার পার্মানেন্ট যে মেমোরি রয়েছে ওখানে সেট হয়ে যাবে, ঠিক আছে। কিন্তু এটা একটা লম্বা সময় ধরে যখন আপনি প্র্যাকটিস করতে থাকবেন তখন মূলত এই কাজটা হয়। কারণ আপনি যদি প্র্যাকটিস না করেন তাহলে তো আর জিনিসটা হবে না, ঠিক না? তো কোডিং মনে না থাকার কারণ এটাই যে আপনি ঠিকমতো হয়তোবা নিয়মিত প্র্যাকটিস করতেছেন। একটা জিনিস বারবার বারবার প্র্যাকটিস করবেন তাহলে যে এটা মনে থাকবে। আর মনে না থাকলেও সমস্যা নাই, সব কিছু যে আপনাকে মেমোরাইজ করে রাখতে হবে ব্যাপারটা কিন্তু এরকম না। আমরা নিজেরা সব কিছু মেমোরাইজ করে রাখি না। আপনি যখন ক্লায়েন্টের কাজ করবেন বা যখন নিজে কোনো প্রজেক্ট তৈরি করবেন, আপনি তো দেখার সুযোগ রয়েছে, আপনি দেখতে পারছেন, কোড দেখতে পারছেন, যে কোনো জায়গায় আপনি গুগলে সার্চ করে, ইউটিউবে সার্চ করে বা যেখানেই আপনার দরকার আপনি কোড দেখা যাচ্ছে। তো কোডিংয়ে নিয়ে যদি আপনারা এই দুশ্চিন্তায় থাকেন যে কোডিং আমি করতেছি কিন্তু মনে থাকতেছে না, ওটা নিয়ে আসলে খুব বেশি চিন্তার কোনো কারণ নেই। এটা সবারই হয়, বিশেষ করে যারা নতুন তারা এটা সবাই ফেস করে। ইভেন আমরা এখনও ফেস করি এটা। যে কোনো একটা জিনিস যখন আমরা নতুন শিখতে চাই তখন হচ্ছে মনে থাকে না, কিন্তু যখন আমরা প্র্যাকটিস করি দিনের পর দিন ওই বিষয়টা নিয়ে কাজ করি তখন মূলত হচ্ছে জিনিসটা মাথায় সেট হয়ে যায়। আর ধরেন একটা বিষয় নিয়ে আপনি কাজ করতেছেন, একটা বিষয় আপনি শিখেছেন, ফর এক্সাম্পল ফ্রন্ট এন্ড ডেভেলপমেন্টের বেশ কিছু বিষয় নিয়ে আমরা আলোচনা করতে পারি, যেমন এইচটিএমএল, সিএসএস, জাভাস্ক্রিপ্ট বা বুটস্ট্র্যাপ বা সাস, এই বিষয়গুলো। এখন ধরেন আপনি বুটস্ট্র্যাপ নিয়ে স্টাডি করেছেন এক বছর আগে, এখন স্বাভাবিকভাবেই এক বছর আগে যদি আপনি স্টাডি করেন, এর মাঝখানে যদি আপনি কাজ না করে থাকেন, প্রজেক্ট না করে থাকেন, আপনি অনেক কিছু ভুলে যাবেন, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। কিন্তু যেহেতু আপনার কাজ করার অভিজ্ঞতা রয়েছে আগে, আপনি যখন আবার একটু দেখবেন সব মনে হয়ে যাবে। তো এইটা একটা সুন্দর বিষয়। তো এই জন্য কোডিং ভুলে যাওয়াটা এটা খুব একটা দুশ্চিন্তার কোনো কারণ আমি দেখছি না। এটা আমার হয়, সবারই হয়, ঠিক আছে, আমার কাছে মনে হয় সবারই হয় এটা। এটা নিয়ে একদমই দুশ্চিন্তা করবেন না।